আমরা বাইরে ভিসার জন্য ফাইনালি যাচ্ছি আমরা এম্বাসিতে। চলেন যাই, এম্বাসিতে যাই। বাজে সকাল আটটা, যাইতেছি এম্বাসিতে। কাগজপত্র এই যে সব এখানে। বাইরেতেছি। আমাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট হলো বারোটায় থেকে একটা পর্যন্ত ছিল। আমরা আগেই বাইরেতেছি, কারণ শুনছি ভিড় হয় নাকি, এই জন্য আগেই যাচ্ছি। ছিলাম হচ্ছে জসিমউদ্দিনে, একদম এই যে বিমান যাইতেছে আমার উপর দিয়ে, এয়ারপোর্ট এরিয়া পুরাই, এইদিকে সব বিমানবন্দর পুরা। এটা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, তাই না?
সেই একটা সমস্যা হয়ে গেছে।
আজকে হচ্ছে blog number six, episode number six. তো আমার আগের যে ব্লগ ছিল ব্লগ নম্বর ফাইভ, আমরা ঢাকা ফরিদপুর থেকে ঢাকা আসছি, আজকে যাচ্ছি এম্বাসিতে। তো যাইতে যাইতে একটু বলে দিলাম যে আমার ব্লগ এটা ছয় নম্বর ব্লগ চলতেছে। এটা পুরো এয়ারপোর্ট। মামা সিএনজিতে উঠছি, দুশো টাকা ভাড়া,
আমার মন চায় না ব্লক করতেছি, তোরটা করে নিয়ে মনে মনে।
সিএনজিতে যাচ্ছি যমুনা ফিউচার পার্কে যাবো ইনশাল্লাহ। আজকে সব কিছু হয়ে যাবো ইনশাল্লাহ। সাথে মামা আছে আর আমি আছি। তো আমরা যাচ্ছি, সবাই দোয়া করবেন আমার জন্য, ইনশাল্লাহ যেন ভিসাটা পাই যাই। আজকে তো জমা দিয়ে আসবো, ভিসা ডেলিভারি কবে হয় এটা জানাই দিব, স্লিপ দেখাই দিব ইনশাল্লাহ এই ভিডিওতে।
লাইট অনেকক্ষণ দাঁড়াই থাকার পর বাস সেই হল হচ্ছে না।
আমাদের বাংলাদেশের নতুন এটা উদ্বোধন হয়েছে তৃতীয় টার্মিনাল, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থার্ড টার্মিনাল হইতেছে এই জায়গা। ইনশাল্লাহ আমরা আমাদের ফ্লাইট এইখান থেকে করবার চাইবো। আল্লাহ যদি করায়, যদি আমাদের সব কাগজপত্র রেডি হয়, তাহলে আমরা ইনশাল্লাহ এই জায়গাতে ফ্লাইট করার চেষ্টা করবো। এই যে হচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনাল, ইন্ডিয়ান এম্বাসি, মানে যমুনা ফিউচার পার্কের সামনে। এই যে চলে আসছে ইনশাল্লাহ। এবারে তো সমস্যা না। আমরা এম্বাসির ভিতরে ডলার ইনভেস্ট করার জন্য পাসপোর্ট দিছি, তো ডলার ইনভেস্ট করে আসলাম, দেখাইতেছি। ওরা আমাদের পাসপোর্ট আর ভিসার যে কপি আছে ওটা রাখছে। এই জায়গা যে কি পরিমাণ ভিড়, হ্যাঁ করার মতো না, ভিড় ভিড়, কি পরিমাণ ভিড়। ডলার ইনভেস্ট করতেছে মানুষ, হাজার হাজার মানুষ। এরকম হয়েছে আমার। ফাইনালি আমরা তো আইছিলাম এসে আপনার ইন্ডিয়ান এম্বাসিতে দাঁড়ানোর জন্য, পোল্যান্ডের আমরা যে ভিসা পাইছিলাম ওই ভিসার জন্য। তো কাজ হয় নাই, আমাদের অ্যাপয়েন্টমেন্ট ডেটই নিয়ে নেয়, মানে ফাইলই জমা নেয় নেই, ডিরেক্ট রিজেক্ট করে দিছে। বলছে যে যদি মানে যদি তোমার কাছে পোল্যান্ড এম্বাসির ডেট না থাকে তাহলে হবে না। তো বাকি কথা বলতেছি আমি, রিল্যাক্সে দাঁড়ান। আমার কাছে সব কাগজপত্রই আছে আমাদের কাছে, আমাদের ভিসার যে মানে ইন্ডিয়ার ভিসার জন্য যা যা লাগে টোটাল সব আমরা এখানে এসে ডলার ইনভেস্ট করাইছি। পনেরোশো দেড়শো ডলারের মতো, উনিশ হাজার টাকার মতো লাগছে এখান থেকে ডলার ইনভেস্ট করাইতে। কিন্তু সব কিছু শেষ হয়ে ডলার ইনভেস্ট করার পরেও যখন আমি ফাইল জমা করছি, আমার কাছে পোল্যান্ডের ওয়ার্ক পারমিট আছে, ফাইল জমা করার পরে উনি বলতেছে যে পোল্যান্ড এম্বাসির এম্বাসি ডেট লাগবে। তো এম্বাসি ডেট কোনটা? এইখানে অনেক লোক আছে যারা এম্বাসি ডেট নিয়ে দিতেছে পঁচিশশো টাকা দুই হাজার টাকা করে এম্বাসি ডেট নিয়ে দেয়, পরে আপনি আপনার ফাইল জমা করতে পারবেন। তো আমার এরকম কিছু লোকে ধরছিল যে ভাই জমা দিবেন নাকি হ্যান ত্যান। পরে আমি আব্বুর সাথে কথা বলে দেখলাম যে এটা হচ্ছে নকলটা ওনারা বানাই দিবে, এমনি একটা নকল পোল্যান্ড এম্বাসি ডেটের কপি আপনারা দিবে, ওইটা দিয়ে আপনি ফাইল জমা করতে পারবেন। কিন্তু জমা করার পর আপনি রিজেক্ট খাবেন, তখন এই পঁচিশশো টাকাও বাস যাবে, এইখানে যে ইনভেস্ট করছি ওইটাও বাস যাবে। এর জন্য ভাবলাম যে হুদা এই টাকা নষ্ট করে লাভ নাই, আমরা লিগেল যে পোল্যান্ড এম্বাসি ডেট আছে এগুলো নিয়ে টিয়ে একদম তারপর ইন্ডিয়ার এম্বাসিতে দাঁড়াবো, দেখি কী হয়। আর আজকে তো ভিসা পাইলাম না, কারণ আমার ফাইলই জমা নেই নাই। আমরা যে দুইজন আসছি দুইজনের একজনের ফাইল জমা নেই নাই, কারণ আমাদের কাছে মানে পোল্যান্ড এম্বাসির ডেট নেই। যদি নকল ডেটও থাকতো তাও ফাইল জমা নিয়ে নিতে। এখন অনেকে বলবেন যে তাহলে নকল ডেট করে ফাইল জমা দিয়ে দেয়, ইয়ে দেওয়ার কোনো লাভ নেই। আমার এক বড় ভাই জমা দিচ্ছে দুই তিনবার, দুই তিনবারই রিজেক্ট হয়েছে। এর জন্য অরিজিনাল ডকুমেন্টস করে আসবো, নইলে ইন্ডিয়ার থেকে ভিসা নিবো, নইলে আমরা নেপাল যাবো, দেখা যাক কী হয়। সবাই ভালো থাকবেন। এই ভিডিও দিয়ে কন্টিনিউ করা যায়নি, আমরা বাইরে যাবো একটু খাওয়া দাওয়া করার জন্য। এম্বাসির ডেট তো পাইলাম না, এখন কিছু খাইতেই যাই, বুঝছেন। আপনারা সাথে থাকেন ইনশাল্লাহ। আর আমরা আছি যমুনা ফিউচার পার্কে এখন ইনশাল্লাহ। তো দেখা যাক কি হয়, আমরা অরিজিনাল ডকুমেন্ট সাবমিট করার চিন্তা ভাবনা করতেছি, আপনারা সাথে থাকবেন ইনশাল্লাহ। তাহলে সবই সম্ভব, আল্লাহ ভরসা, সব হয়ে যাবে। সবাই দোয়া করবেন। চলেন বাইরে যাই কিছু খাওয়া দাওয়া করি।
রসুন রসুন নাকি
ইন্ডিয়াতে যখন ভিসা রিজেক্ট হবো তখন আপনারা হাইসে সিঙ্গারা খাইবেন, ঠিক আছে? আমার মতো। আমরা হচ্ছে যমুনা ফিউচার পার্কের একদম অপোজিটে, পিছনে একটা ওভার ব্রিজ আছে সামনে, ওইটার ঠিক সাইডে এইখানে খাবারের অনেক গলি আছে।
শুটকি দিয়া মনে হয়।
শুটকি শুটকি চড়া অস্থির। ব্লগিং করা কি ঝামেলা রে, যারা করে তারাই জানে। খাওয়ার সময় ক্যামেরা ধরে এই লাগে জোস, ভালো আলহামদুলিল্লাহ।
এক টাকা সিঙ্গারা খেলে মনে হয় পেট বইরা যেমন একবারে। অপোজিটে যমুনা ফিউচার পার্ক পুরা এই যে হাই দিয়ে লাভ নাই, ভিসা রিজেক্ট হয়ে গেছে আমাদের ভিসা, মানে জমাই নিল না ফাইলটা।
হাই।
দেখা যাক কি করা যায়, দোয়া করেন সবাই আমাদের জন্য। হ্যাঁ এই আর চামচ দিয়ে বিসমিল্লাহ, লাইফে ফার্স্ট টাইম মোমো। মোমোতে কোনো টেস্ট নেই, টাকাই নষ্ট হয়ে গেল উদাই মোমো। মোমো খাই লস করে গেলাম, ভালো না এই ফরোজেন মোমো ফ্রিজে আসছিল মনে হয় আগের, এই জন্য ভালো লাগতেছে না। যাই হোক খাওয়া দাওয়া শেষ করি, তারপর আপনাদের কথা বলবো।